মুখ গহ্বরের দুই পাশে দুটি টনসিলের অবস্থান। আর টনসিলাইটিস হচ্ছে টনসিল যখন ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের সংক্রমণে আক্রান্ত হয়ে প্রদাহ বা ইনফেকশনের সৃষ্টি করে। যাদের শরীরে ইমিউনিটি শক্তি কম বা ঠান্ডা সহ্য ক্ষমতা কম, তাদের এই ভাইরাস বেশি আক্রান্ত করে। জন্ম থেকে গলায় টনসিল হতে পারে। বাচ্চাদের বেলায় টনসিল আকারে বড় দেখা যায়। পর্যায়ক্রমে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে টনসিল ক্রমান্বয়ে ছোট হতে থাকে। টনসিল মূলত জিভের শেষ প্রান্তে আলজিভের নিচে বাম ও ডান পাশে বাদামের মতো ১.৫ সেন্টিমিটার আকারে লাল বর্ণের মাংসপিণ্ড। টনসিল দেখতে মাংসপিণ্ডের মতো মনে হলেও এটি লসিকা কলা বা লিম্ফয়েড টিস্যু দিয়ে তৈরি। মুখ গহ্বরের দুই পাশে দুটি টনসিলের অবস্থান। আর টনসিলাইটিস হচ্ছে টনসিল যখন ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের সংক্রমণ দ্বারা আক্রান্ত হয়ে প্রদাহ বা ইনফেকশনের সৃষ্টি করে। টনসিলাইটিসের চিকিৎসা দুভাবে করা যায়। এক, ওষুধ সেবনের মাধ্যমে এবং অপারেশনের মাধ্যমে। টনসিলের চিকিৎসা নির্ভর করে রোগীর শরীরে কতটা প্রভাব ফেলেছে তার উপর। যদি ব্যাকটেরিয়ার কারণে হয় তাহলে ভালো চিকিৎসকের পরামর্শে একটু উন্নত অ্যান্টিবায়োটিক ওষুধ সঠিক নিয়মে সেবন করলে ৭ দিনে নিশ্চিতভাবেই টনসিলের প্রদাহ ভালো হয়ে যাবে। অপর্ণা বর্ষা, কালের কণ্ঠ।